মিনাসান কনিচিয়া, Bangla Nihongo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব মিন্না নো নিহঙ্গ বইয়ের লেসন N5 lesson 3 এর গ্রামার। তাহলে আমরা শুরু করি। প্রথম রুলসটা হলো কুকু সোকু আসুকু কচিরা সোচিরা আচিরা। কুরে সুরে আরে যেমন বস্তু বোঝাতে ব্যবহৃত হয়, তেমনি কুকু সুকু আসুকু স্থান বোঝাতে ব্যবহৃত হয়। মানে আমরা লেসন 2-তে শিখছিলাম যে কুরে সুরে আরে মানে বস্তু বোঝাতে ব্যবহৃত হয়, কিন্তু আজকে লেসন 3-তে আমরা শিখব যে কুরে সুরে আরে কুকু সুকু আসুকু স্থান বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে আমরা একটা চার্ট দেখি। কুকু, কুকু মানে হলো এখানে, মানে দিস, যে জায়গায় বক্তা নিজে আসেন। সোকু, সোকু মানে হলো ওখানে, মানে ইংরেজিতে দ্যাট, যে জায়গায় শ্রোতা নিজে থাকে। আর আসুকু, আসুকু মানে হইল ওভার দিয়ার, মানে ওইখানে, বক্তা ও শ্রোতা দুইজনের থেকে দূরের কোনো স্থান। মানে কুরে মানে হচ্ছে আপনার কাছে যে জায়গাটা সেটা হলে কুকু হবে, আর সোকু হবে আপনি যার সাথে কথা বলতেছেন তার সাথে কোনো জায়গা, আর আসোকু হবে আপনি এবং দ্বিতীয় যে পার্সন ওর দুইজন থেকে যে দূরের জায়গাটা সেটাকে আসোকু বলে। এখন কচিরা সচিরা আচিরা এগুলো দিয়ে সবসময় মনে রাখবেন দিক বা দিশা বোঝাতে ব্যবহৃত হয়। তবে এদেরকে স্থান বোঝাতেও ব্যবহার করা যায়, মানে স্থান এবং দিক বোঝাতে এগুলো ব্যবহার করা হয়। তখন এগুলা কোকো সুকু আসুকু যে বিনীত বা ভদ্র ভাষা হিসেবে ধরা হয়। নোট, যখন বক্তা মনে করে যে শ্রোতা তার জায়গার অংশ, যেমন একসাথে বসে আছেন, তখন এই জায়গাটাকে বলা হয় কুকু। তখন সামান্য দূরের জায়গা হয় সোকু, আর দূরের জায়গা হয় আসোকু। তাহলে আমরা কি বুঝলাম? আপনার কাছের কোনো জায়গাকে বলবেন কুকু, আর আপনার কথা যে শুনতেছে তার জায়গাকে বলবেন সোকু, আর দুইজন থেকে দূরের যে জায়গাটা সেটা হলো আসুকু। এই গ্রামারটা এটা। আর রুলস 2, N1 ওয়া N2 দেশ। আপনারা শুধু রুলসগুলো নোট করবেন। N1 ওয়া N2 দেশ। এখানে N2টা হবে একটা প্লেস নাউন, ঠিক আছে? এই বাক্যে গঠন ব্যবহার করে তুমি কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের অবস্থান বোঝাতে পারবে। মানে এই রুলসটা ব্যবহার করে কোনো ব্যক্তি, বস্তুর বা স্থানের অবস্থান আমরা বোঝাতে পারবো। এই বাক্য গঠনে জাপানি ভাষায় খুব প্রাথমিক স্তরে বাক্য গঠন। এখানে N1 হলো যা তুমি বিষয়, যা মানে সাবজেক্ট, যা তুমি নিয়ে কথা বলছো। ওয়া হলো টপিক মার্কার, আর N2 হলো অবস্থান বা জায়গা। দেশ, দেশ হলো বিনীতভাবে বা বলা।
এখন ওতেরাই, ওতেআরাই ওয়া আসুকু দেশ, ওয়াশরুম ওইখানে। এখানে বক্তা ও শ্রোতা দুইজন থেকে দূরের স্থান নির্দেশ করে। যেমন ওতেরাই, ওতেরাই মানে N1, আর রুলসের ওয়া এখানে ওয়া, তারপর একটা প্লেস নাউন বসবে আসুকু, ঠিক আছে, মানে ওইখানে, মানে বক্তা এবং শ্রোতার থেকে দূরের কোনো জায়গাকে আসুকু, আর দেশ মানে এখানে দেশ, ঠিক আছে। তাহলে এই রুলস অনুযায়ী শব্দটা হবে ওতেরাই ওয়া আসুকু দেশ, ওয়াশরুম ওইখানে, বক্তা ও শ্রোতা দুইজন থেকে দূরের স্থান নির্দেশ করে। যদি বক্তার কাছে হতো তাহলে বলতো ওতেরাই ওয়া কুকু দেশ, মানে বাথরুমটা ওয়াশরুমটা এইখানে। আর যদি বক্তা থেকে শ্রোতার কাছে হতো তাহলে আপনি বলতেন ওতেরাই ওয়া সুকু দেশ, ওয়াশরুমটা ওইখানে, ঠিক আছে। এবার আরেকটা দেখি, দেন ওয়া ওয়া টু কাই দেশ, দেন ওয়া ওয়া টেলিফোন দুতলায়, মানে দেন ওয়ান ওয়া নিচে কাই, কাই মানে তলা, দেশ, তাহলে কি হয় টেলিফোন দুই তলায়, মানে একটা কোনো স্থান জায়গাকে বোঝায়। আর একটা হলো ইয়ামাদা সান ওয়া জিমুশু দেশ, ইয়ামাদা সান অফিসে। তাহলে আমরা কি বুঝলাম, এই রুলসটা দ্বারা ব্যক্তি, বস্তু বা স্থানের অবস্থান বোঝায়। যখন এখানে বোঝাইছে ওয়াশরুমের অবস্থান, আর এখানে বোঝাচ্ছে টেলিফোনের অবস্থান। আর 3 নাম্বার উদাহরণে বুঝিয়েছে যে ব্যক্তির অবস্থান। এবার আমরা 3 নাম্বার রুলসটা নিয়ে আলোচনা করব, দোকু এবং দোচিরা। তাহলে আমরা দোকু দিয়ে শুরু করি। দোকু মানে হলো কোথায়, দোকু এর বাংলা হলো কোথায়। এটি হলো জাপানি ভাষার কোনো সাধারণভাবে কোথায় জিজ্ঞাসা করার শব্দ। তুমি যখন জানতে চাও যে ব্যক্তি, বস্তু, জায়গা কোথায় অবস্থিত, তখন দোকু ব্যবহার করা হয়। মানে কোনো কিছু জানতে কোথায় ব্যবহার করা হয় তাহলে দোকু ব্যবহার করা হবে। তাহলে আমরা এটার উদাহরণ দেখি। অতেরাই ওয়া দোকু দেশকা, ওতেরা মানে কি? ওতেরাই হলো ওয়াশরুম, আর ওয়া হলো টপিক মার্কার, আর দোকু, দোকু হলো মানে কোথায়, আর দেশ কা, কা দিয়ে প্রশ্ন সবসময় বুঝবেন, কা দিয়ে কা যদি থাকে তাহলে এটা হলো একটা প্রশ্নবোধক বাক্য। তাহলে কি হলো ওতেরাই ওয়া দোকু দেশকা, মানে আপনি বলতেছেন যে ওয়াশরুম কোথায়, আর দ্বিতীয়জন বলতেছে আসুকু দেশ ওইখানে। আর দোচিরা হলো কোনো দিক বা কোথায় ভদ্রভাবে, মানে এটা ভদ্রভাবে আর কি, দিকের ভদ্রভাবে। এটি কোন দিকে মানেও ব্যবহার করা হয়, আবার কোথায়ও এই অর্থে ব্যবহার করে, তবে ভদ্র ও ফর্মাল পরিচিতি। দোচিরা অনেকটা দোকুয়ের সম্মানসূচক সংস্করণ, মানে দোচিরার আরেকটু পোলাইট বা আরেকটু ভদ্র ফর্মটা হলো দোচিরা, ঠিক আছে। দোকুয়ের ভদ্র ফর্ম হলো দোচিরা, মানে একটু বেশি ভদ্র আর কি। আর দোচিরা যেমন এটা হলো এরেবেটা ওয়া দোচিরা দেশকা, লিফটটি কোন দিকে, আচিরা দেশ ওইদিকে। নোট, একটা নোট আছে, দোকো এবং দোচিরা এই দুইটি শব্দ কোনো দেশ, কোম্পানি, স্কুল বা অন্য কোনো জায়গা বা প্রতিষ্ঠানের নাম জানতে সবসময় চাওয়ার সময় ব্যবহার করা হয়। মানে এই দুইটা শব্দ দোকো এবং দোচিরা সাধারণত দেশ, কোম্পানি এবং অন্য কোনো জায়গা বা প্রতিষ্ঠানের নাম জানতে চাওয়ার সময় ব্যবহার করা হয়। নান এই ক্ষেত্রে ব্যবহার করা যায় না। দোচিরা এবং দোকো এর থেকে আরও ভদ্র বা নম্র রূপ। গাটসু ওয়া দোকো দেশকা, গাক্কু, গাক্কু মানে হলো স্কুল, তাহলে গাক্কু ওয়া দোকো দেশকা মানে স্কুলটি কোথায়। আর দ্বিতীয় উদাহরণটা হলো কাইসা ওয়া দোচিরা দেশকা, কোম্পানি কোন দিকে। কাইসা মানে হলো কোম্পানি আর দোচিরা হলো কোথায়, তাহলে একটা দিক বোঝায়, ঠিক আছে। আর 4 নাম্বার রুলসটা হলো N1 no N2। যখন এন এখানে এখন আমরা N1 নিয়ে আলোচনা করব। যখন N1 হলো একটি দেশের নাম এবং N2 হলো পণ্যের নাম, তখন দাঁড়ায় যে N2 ওই দেশের তৈরি আর N1 একটি কোম্পানির নাম এবং N2 একটি পণ্যের নাম হয়, তখন বোঝায় যে N2 ওই কোম্পানির তৈরি। তখন দুইটি নাউনের মাঝে নো রো এর মতো উচ্চারণ হয়। মানে N1 no N2 মানে N1 দেশ বোঝায় আর N2 মানে দেশের প্রোডাক্ট বোঝায়। আপনি যখন বলবেন যে এই প্রোডাক্টটি কোন জায়গায়, তখন যদি আমরা বলি যে নিহন নো মানে জাপানের প্রোডাক্ট, তাহলে নিহন হবে এই যে প্রোডাক্ট দেশের নাম আর ওইটা হলো পণ্যের নাম। আর দোকুনো প্রশ্নবাচক শব্দটি ব্যবহার করা হয় যখন জানতে চাওয়া হয় কোনো জিনিস কোথায় বা কোন কোম্পানি দ্বারা তৈরি। দোকুনু মানে হলো একসাথে বসবে, ঠিক আছে। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। কুরে ওয়া দোকুনু কম্পিয়াতু দেশকা, মানে একজন জিজ্ঞেস করতেছে যে এই কম্পিউটারটা কোথাকার কম্পিউটার। Nihongo নো কম্পিয়াতু দেশ, Nihongo নো মানে হলো জাপানের, তাহলে জাপানের কম্পিউটার। পাওয়া দেঙ্কি নো কোনতো পাওয়ার ইলেকট্রিসিটি কোম্পানি কোথায়, ঠিক আছে। এবার আমরা একটা চার্ট দেখব যে কুকু সোকু আসুকু, কুকু সুকু আসুকু থিংস মানে বস্তুর ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। কুরে, কুরে সুরে আরে, আর পার্সনের ক্ষেত্রে কুনু সোনু আনু, প্লেসের ক্ষেত্রে কুকু সুকু আসুকু দোকু, আর পোলাইট ফর্ম হলো কুকু কোচিরা সোচিরা আচিরা।
আর রুলস 6 হলো কা। কা উপসর্গটি প্রিফিক্স ব্যবহার করা হয় শ্রদ্ধা বা ভদ্রতা প্রকাশের জন্য, মানে শ্রদ্ধা বা ভদ্রতা প্রকাশের জন্য। যখন শ্রোতা বা তৃতীয় কোনো ব্যক্তি বিষয়ে উল্লেখ করা হয় তখন ও উপসর্গটি মানে এটা একটা প্রিফিক্স ও ব্যবহার করা হয়, বক্তা ব্যবহার করা হয় শ্রদ্ধা বা ভদ্রতা প্রকাশের জন্য। যখন শ্রোতা বা তৃতীয় কোনো ব্যক্তি বিষয় উল্লেখ করে তখন ও যোগ করা হয়, ভদ্রভাবে বলা হয়। মানে জাপানি ভাষায় নামের শেষে বা শব্দের শেষে যদি আপনি ও ব্যবহার করেন তাহলে সেটা একটু ভদ্রভাবে বা শ্রদ্ধাভাবে বলা হয়, বোঝানো হয়েছে। তাহলে আমরা একটা উদাহরণ দেখি যে ওকুনি ওয়া দোচিরা দেশকা, আপনি কোন, ওকুনি ওয়া দোচিরা দেশকা, আপনি কোন দেশ থেকে এসেছেন। ও কুনি, কুনি হলো দেশ, তাহলে ও কুনি, এই যে ও শব্দটা প্রথমে ব্যবহার করা হয়েছে, তাহলে এটা দিয়ে বোঝাতে চাইতেছে মানে একটু সম্মানজনকভাবে আপনাকে বলা হয়েছে যে ও কুনি ওয়া দোচিরা দেশকা, আপনি কোন দেশ থেকে এসেছেন। মিনাসান, লেসন 3 এর গ্রামার এটুকু পর্যন্তই। আপনারা পরবর্তী গ্রামারগুলো রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাস।